দুইটা মাথা ছিল ওই বাচ্চাটার। এটা অনেক কিছু হতে পারে এক্ষেত্রে। বা একটা দেখা যায় যে দুইটা বাচ্চাই এমন কনজুগেটেড হতে পারে, একসাথে হতে পারে। এগুলো আসলে ডেভেলপমেন্টাল অ্যানোমালিজ বলি আমরা। বাচ্চা যখন ভ্রূণ থেকে বা যখন এরকম বা আকৃতি নেয় তখন আকৃতিগত এই পরিবর্তনগুলো লক্ষ্য করা যায়। এগুলো আসলে এখনই যে হচ্ছে ব্যাপারটা এমন না, এগুলো অনেক আগে থেকেই এরকম ডেভেলপমেন্টাল এরর আমাদের ছিল। বাট এখন আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারছি আল্ট্রাসাউন্ডের মাধ্যমে। বিশেষ করে এই প্রবলেমগুলো দেখা যায় 18 থেকে 22 সপ্তাহের ভিতরে, তখন আমাদের এই ডেভেলপমেন্টাল যত এররগুলো হচ্ছে ততগুলো আমরা বের করতে পারি। আর হচ্ছে গিয়ে বা আসলে যেটা হয়, সাইকোলজিক্যালি মারা খুব ভেঙে পড়ে, বা পাড়া প্রতিবেশীরা এই ক্ষেত্রে বা বিভিন্ন রকমের নেগেটিভ কথা বলতে পারে তাকে যে বাচ্চা দেখতে এরকম হয়েছে ওরকম হয়েছে। বাচ্চা বিভিন্ন রকমেরই হতে পারে। এমনও হচ্ছে আমরা বাচ্চার যে পেটের নাড়ি ভুঁড়ি এগুলো আমরা বাইরে পাই, অনেক বাচ্চার স্কাল ডেভেলপ হয় না, শুধু ব্রেন ভাসতে থাকে। এই জিনিসগুলো আসলে আমরা আল্ট্রাসাউন্ড যখন করি তখনই আমরা ধরে ফেলি এবং ওই সময় আমরা ফাইন্ড আউট করে ওনাদেরকে বলে দেই যে বা আপনি এটা করেন, কিংবা ওনাদের বিশেষজ্ঞ যে সার্জনদের আছে এটা করা। আসলে প্রতিকারের বা মতো এরকম কোনো ব্যাপার এখানে নাই, বা এরকম কোনো লাইফস্টাইল মডিফিকেশন বা আমাদের কোনো ভুল, আসলে এরকম কোনো বা এই কজটা আসলে আননোন, ইডিওপ্যাথিক বলি আমরা, যে আননোন এটা কজ, এটা কেন হয়েছে ডেভেলপমেন্টাল এর আসলে বের করা খুবই ডিফিকাল্ট। হ্যাঁ, সেই ক্ষেত্রে আসলে বা আমরা আগে থেকে প্রস্তুতি নেওয়ার কোনো কিছু নাই, কিন্তু হওয়ার সাথে সাথেই আমরা যদি দ্রুত এটা বা ফাইন্ড আউট করতে পারি কজটা, সেই ক্ষেত্রে আমাদের ডিসিশনটা খুব সহজ হয়ে যায় আর কি।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।